অনেকের প্রশ্ন হতে পারে যে আল্লামা মামুনুল হক সাহেব কেন জেলে গিয়েছিলেন, তার কি অপরাধ ছিল, তাকে কেনই বা এত অপরাধী বানানো হয়েছে, আর তাকে এইভাবে বিনা কারণে প্রায় 3 থেকে 3.5 বছর তাকে জেলে কাটাতে হয়েছে। এর কারণ কি হতে পারে, এর এভারেন্স কি হতে পারে? এর তো কোনো তো কারণ রয়েছে অবশ্যই। হ্যাঁ, আমি বলছি কারণ রয়েছে। আপনারা হয়তো জানবেন যে আল্লামা মামুনুল হক সাহেব তিনি কিন্তু কোনো সময় কাউকে ছাড় দিয়ে কথা বলেননি। সামনে অন্যায় হলে তিনি অন্যায়ের প্রতিবাদ করেছেন। সেরকমই শেখ হাসিনা ছিল ওই সময়ের সবচেয়ে স্বৈরাচারী, তার অপরাধ পুরো দুনিয়াতে ছড়ায় ছিল, মানে পুরো বাংলাদেশে। এই অপরাধগুলো সে প্রকাশ করছিল এবং শেখ হাসিনা এবং অন্যান্য যারা আছে তাদের গায়ে লাগতেছিল। এ কারণেই, এজন্যই তাকে নিয়ে এরকম হয়েছে, এরকম করায় তাকে জেলে দেওয়ানো হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।